নির্বাচনকে কেন্দ্র করে দলকে সুগঠিত করাই এখন বিএনপির প্রধান লক্ষ্য। দলীয় কার্যক্রমকে চাঙ্গা করতে জেলায় জেলায় গণসংযোগ করছে দলের সিনিয়র নেতাকর্মীরা। কখনো পথসভা, কখনো জনসভায় ব্যস্ত নেতারা। প্রত্যেকের কণ্ঠেই একই সুর, কবে হবে নির্বাচন।
শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আমি আমার।
শুক্রবার লক্ষ্মীপুরের চৌপল্লী কালিদাস উচ্চ বিদ্যালয় মাঠে কৃষক দল আয়োজিত এক জনসভায় যোগ দেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দীন চৌধুরী এ্যানি। এ সময় তিনি অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেন, দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে দেশটাকে স্থিতিশীলতায় নিয়ে আসুন। নির্বাচন ছাড়া দেশে শান্তি মিলবে না।
কারণ নির্বাচন না হওয়া পর্যন্ত একটু আগে যেটা বললাম যে স্থিতিশীলতা আসবে না। গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করতে হলে তার পূর্ব শর্ত হল নির্বাচন। হাসিনার আমলে গণতন্ত্রের আগে তারা উন্নয়ন নিয়ে উন্নয়নের ব্যবসা করছে, লুটপাট করছে, কিন্তু আমাদের ক্ষেত্রে একটু ভিন্ন। আমরা জনগণের প্রতিনিধিত্বশীল গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করার দিকে সবচেয়ে বেশি নজর দিচ্ছি।
হাসিনার আমলে গণতন্ত্রের নামে লুটপাট হয়েছে, আর বিএনপি গণতন্ত্রকে শক্তিশালী করেছে জানিয়ে এ্যানি আরও বলেন, গণতন্ত্রকে শক্তিশালী করতে প্রথম শর্ত হল নির্বাচন।
যে দ্রুততম সময়ের মধ্যে একটা নির্বাচন দেন।
Dainik Destiny, desk report.